বাজার থেকে যখন কোনো জিনিস কেনা হয় তখন সেটার ভিতরে অনেক ময়লা থাকে। তো আমরা যখন ফ্রিজে গুছিয়ে রাখি তখন সেগুলো আমরা বেশ সুন্দর করে পরিষ্কার করেই তো গুছিয়ে রাখি। আর আমি ডিমটাও কিন্তু পরিষ্কার করেই গুছিয়ে রাখি ফ্রিজে। প্রথমে ডিমটা আমি পরিষ্কার করে নিই, তারপরে সেটা আমি জল ঝরিয়ে, শুধু জল দিয়ে পরিষ্কার করি না, একটু সাবান দিয়েই পরিষ্কার করে ওটা জল ঝরিয়ে তারপরে আমি ফ্রিজে রেখে দেই। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল আর ডিমের একটা দুর্দান্ত মজার রেসিপি। এই খাবারটা এত ভালো লাগে রান্না করলে। আর আমি প্রথমে ডিমগুলা সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি অফ ক্যামেরায় করছিলাম। ডিমগুলা সেদ্ধ করে নিয়েছিলাম। আর এই যে পটলগুলা দেখছেন, এটা দিয়েই আমি রান্না করব। পটলগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছিলাম আস্ত, আর ভেতরের থেকে আমি একটু চিড়ে নিয়েছিলাম, যার কারণে লবণ হলুদ মশলাটা ভালোভাবে যেতে পারে। এই যে আমি ডিমগুলা সেদ্ধ করে রাখছিলাম, এগুলো আমি এখন ছিলে পরিষ্কার করে নেব। ডিমগুলা খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমি আস্তে আস্তে করে পটলটা ভাজি করে নিচ্ছিলাম। পটলটা আমি একটু বেশ সময় ধরেই ভাজি করছিলাম, কারণ অল্প ভাজি হলে যেন আমার কাছে ভালো লাগে না, এর জন্য আমি পটলটা একটু সময় ধরে নিয়েই ভাজি করছিলাম। দেখেন আমার ভাজি করার পরে পটল এমনই ছিল, এমন হয়েছিল। তো পটলটা আমি আস্তে আস্তে সবগুলো পটলই উঠিয়ে নিয়েছিলাম। এরপর আমি ওই একই তেলে একটু লবণ আর একটু হলুদ দিয়ে যে ডিমগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেগুলা একটু চিড়ে দিয়ে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে এটাকে ভাজি করে নেব। ভাজি করে নিলে ডিমটা বেশ ভালোই হয়। আমি দেখেন ভাজি করে নিয়েছিলাম, এই যে আমার ভাজিটা হয়ে গেছে। আর এবার আমি ডিমগুলো এক এক করে উঠিয়ে নেব। এরপর আমি জিরা আর তেজপাতা দিছিলাম ফোড়ন দিয়ে, একটু পেঁয়াজ কুচি দিছিলাম, অল্প একটু পেঁয়াজ বাটা, রসুন, আদা, রসুনের পরিমাণ আমি খুবই কম দিছিলাম। আর দিয়ে আমি সাথে দিছিলাম একটু জিরা, জিরার গুঁড়াটা আমি খাই তো ওটাই দিছিলাম। আর সাথে দিছিলাম একটু মরিচের গুঁড়া দিছিলাম অল্প করে। আর আমি কাঁচা মরিচ দিয়েই রান্না করছিলাম। আর এই যে দেখেন পটলগুলা আমি ওই যে মশলাটা একটু কষিয়ে নিয়ে পটল যে ভাজি করে রাখছিলাম ওটা আমি এর ভেতরে দিয়ে দিছিলাম। সুন্দর করে পটলটাও আমি মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে হালকা উষ্ণ গরম জলটা দিয়ে দিছিলাম। আর এটা যখন বেশ একটু ফুটে উঠবে তখন আমি এর ভেতরে ডিমগুলা দিয়ে দিব। তো ডিমগুলা দিয়ে আমি ঢাকনা দিয়ে বেশ কিছুটা সময় জাল দিয়ে নিয়েছিলাম। দেখেন তরকারিটা প্রায় হয়ে আসছে। এই সময় আমি একটু বাটা গরম মশলা দিছিলাম। আমি গুঁড়াটা খাই না, আমি শিলপাটায় বেটে নিই, আর সেটাই আমি এর ভিতরে দিয়ে দিছিলাম। দিয়ে হালকা করে এই যে দেখেন তেল উঠে আসলে নামিয়ে নিতে হবে।